গত 10ই নভেম্বর বোনাস সমস্যার জেরে বন্ধ হয়ে গিয়েছিল bagdogra তিরহানা চা বাগান। লকআউট নোটিশ ঝুলিয়ে বাগান কর্তৃপক্ষ বাগান বন্ধ করে দেয়। এরপর থেকেই বোনাস ও মজুরির দাবিতে একাধিকবার রাজ্য সড়ক অবরোধ করার পাশাপাশি বিক্ষোভেও সামিল হন শ্রমিকরা। অবশেষে 24শে ফেব্রুয়ারি ত্রিপাক্ষিক বৈঠক হয়। বৈঠকের পর সোমবার থেকে খুলে যায় তিরহানা চা বাগান। এদিন বাগান খুললেও অধিকাংশ শ্রমিকেরাই খুশি নন। তাদের অভিযোগ, বাগান খুললেও এক মাস পর বোনাস ও মজুরি দেওয়ার কথা রয়েছে। তবে এই এক মাস কিভাবে চলবে প্রশ্ন চা বাগান শ্রমিকদের।
हम लोग को मन नहीं है, हम लोग का एकदम दिल टूट गया। उतना मेहनत किया हम लोग, तब नेता लोग भी साथ नहीं दिया हम लोग को, क्यों उल्टा बात लगा दिया हम लोग को। तो उस दिन डीएलसी में गया था, लेकिन डीएलसी में हम लोग मीटिंग के लिए गया था, कुछ सुनने के लिए, लेकिन वो लोग तो हम लोग को नहीं सुनाया, वो लोग खुद फैसला किया। जनता काम करता है, जनता को पता है बागान कैसा काम करना पड़ता है, वो लोग क्या जाने, वो लोग फैसला कर दिया। ये हम लोग का अच्छा नहीं लगा, हम लोग को एकदम दिल टूट, पूरा दुख लगा है हम लोग को। इतना दिन लड़के हम लोग का कुछ फायदा नहीं मिला।
এ বিষয়ে বাগানের সিনিয়র ম্যানেজার জানান, শ্রমিকদের বকেয়া বোনাস ও মজুরি আগামীতে দুই কিস্তিতে পরিশোধ করা হবে। এর সিদ্ধান্তেই বাগান খোলা হয়েছে। অন্যদিকে বাগানকে স্বাভাবিক রূপে ফেরানোর উদ্দেশ্য নিয়েই কাজ করার বার্তা দেন শ্রমিক ইউনিয়নের সদস্যরা।
না, এক মাস পেমেন্ট পাবে না তো। 15 পেমেন্ট আজকে দিয়ে যে 15 দিন কাজ করবে সে পেমেন্টটা পাবে। আজকে আমি মালিককে রিকোয়েস্ট করেছি যে 15,000 যে বাকি আছে এই 2-4 দিন মধ্যে দিয়ে দিলে শ্রমিকরা কী খাবে, এটা রিকোয়েস্ট করেছি যে আপনি এটা পেমেন্ট করে দিন। তো মালিক বলেছে যে আজকে আমার বোর্ড মিটিং আছে, আজকে আমরা ফাইনাল করে এই এতগুলো খরচা হচ্ছে, এইটুকু খরচা আমরা দিতে পারবো। এটাই হয়েছে মালিক সাথে কথা আমার।
bagdogra থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.